আসসালামু আলাইকুম। কাবার সামনে বসে আমার খুব প্রিয় কাজ ছিল কাবার দিকে তাকিয়ে তাকিয়ে কোরআন শোনা। এই প্রিয় কাজ করতে করতেই একদিন ছোটোখাটো একটা বিপদ এলো। সেদিনও যথারীতি দুইটা চেয়ার টেনে আমরা দুজন কাবার সামনে বসলাম। তখন খুব একটা ভিড় ছিল না, একদম চোখের সামনেই কাবা ঘর দেখতে পাচ্ছিলাম। কাবার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি, যেন অন্য জগতে হারিয়ে গেছি। এভাবে কতক্ষণ থেকেছি তা ঠিক জানা নেই। ধ্যান জ্ঞান সব ওইদিকে। এমন অনেকটা সময় হয়ে গেল। হঠাৎ আমাদের খেয়াল হলো আমার হাজবেন্ডের ব্যাগ মিসিং। মেঝেতে হ্যান্ডব্যাগটা রেখেই এখানে বসেছিলাম। দুইজন তন্ময় হয়ে কোরআন শুনছিলাম, যে ব্যাগের দিকে কারো খেয়ালই ছিল না। ব্যাগের মধ্যে তার I D card, important documents, wallet, টাকা পয়সা সব ছিল। এদিক ওদিক সব দিক তাড়াতাড়ি খোঁজা শুরু করলাম, তাকানো শুরু করলাম যত দূর চোখ যায়, কিন্তু দূর দূর পর্যন্ত সেই নীল রঙের ব্যাগের দেখা পেলাম না। উমরাতে এসেছি, সেটা মাত্র দুই দিন হয়েছে, সামনে আরও বেশ কিছুদিন চলতে হবে। বাড়িতেই বা ফিরবে কিভাবে? মনে হচ্ছে দুজন চোখে অন্ধকার দেখা শুরু করলাম। আমার হাজবেন্ড স্বাভাবিকভাবেই খুব দুশ্চিন্তায় পড়ে গেলেন। আমরা দুইজন দৌড়ে দৌড়ে পুরো কাবার চত্বর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত খোঁজা শুরু করলাম। ব্যাগ খুঁজতে খুঁজতে অনেকটা সময় পার করে ফেললাম, কিন্তু কোথাও পেলাম না। এভাবে খুঁজতে খুঁজতে একটা পাকিস্তানি ফ্যামিলিকে দেখলাম। তাদের হাতে হুবহু আমার হাজব্যান্ডের মতোই দেখতে হ্যান্ডব্যাগ। খুব ইতস্ত লাগছিল। কি করব? নিশ্চয়ই এটা ওনার নিজেদের ব্যাগ, আমাদের সাথে জাস্ট মিলে গেছে। কিন্তু অস্থির মন কিভাবে শান্ত করি? ওনার কাছে গিয়ে বললাম, আপনার মতোই হুবহু একটা ব্যাগ আমাদের হারিয়ে গেছে, আপনি কি এমন কিছু দেখেছেন? ভদ্রলোক মনে হলো কিছুটা বিরক্ত হয়েছেন। বললেন, আমরা এমন কিছু দেখিনি। আমি ভাবছি আরও কিছু বলবো কি না। তখন আমার হাজবেন্ড আমাকে সেখান থেকে সরিয়ে নিয়ে আসলেন। আমরা এরপর না পারতে জমজমের পানির এক ড্রামগুলো দেখাশোনা করে এমন এক কর্মচারী ভাইয়ের কাছে গিয়ে জানতে চাইলাম তিনি এমন কোনো ব্যাগ দেখেছেন কি না, অথবা এমন কিছু হলে আমরা কি করতে পারি।
তিনি আমাদের বললেন, এমন কিছু হলে অনেক সময় ছোট বাচ্চারা দৌড়াতে দৌড়াতে তাদের পায়ে লেগে ব্যাগ এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যেতে পারে, খুঁজে দেখো, পেয়ে যাবে ইনশাল্লাহ। এখানে এমন খুব একটা হয় না যে কেউ কারো জিনিস নিয়ে যাবে। ওনার কথা শুনে আমরা খুঁজতে খুঁজতে আরও পিছে চলে গেলাম, আবার পিছন থেকে সামনে আসলাম। খুঁজতে খুঁজতে সেখানে বসেছিলাম, সেটার আশেপাশে তাকাতে লাগলাম। ঠিক আমাদের পেছনেই বসেছিলেন এক সিস্টার তার দুই বাচ্চাকে নিয়ে। তখন তাকে জিজ্ঞেস করলাম, এরকম নীল রঙের একটা ব্যাগ আপনি কি কোথাও দেখেছেন? আপনি তো অনেকক্ষণ আমাদের পিছনে বসেছিলেন। এই সিস্টার তখন বলল, আমার কাছে একটু আগেই একটা ইয়াং কাপল এসে সন্দেহজনকভাবে টাকা চাচ্ছিল, বলছিল তাদের নাকি সব হারিয়ে গেছে, এখন টাকা দিতে। এরকম অনেকেই এখানে বলে টাকা হাতিয়ে নেয়। আমার দেখে সন্দেহ লেগেছে, সেজন্য আমি কিছু বলিনি। কে জানে তারাই চলে যাওয়ার সময় তোমাদের ব্যাগ উড়িয়ে নিয়ে চলে গেছে কিনা। এই কথা শুনে আমাদের মুখ আরও শুকিয়ে গেল। এই হাজার লক্ষ মানুষের বন্যার মাঝে কোথায় এখন এই নীল রঙের হ্যান্ডব্যাগ খুঁজব? দিশেহারা হয়ে যাচ্ছিলাম। আমার হাজবেন্ডের চোখের ভ্রুগুলো আরও বেশি কুঁচকে গেল। আমি একবার তার চেহারার দিকে তাকালাম আর হঠাৎ আমি দৌড় দিলাম। আমরা ব্যাগ খুঁজতে খুঁজতে অনেক পিছনে চলে গিয়েছিলাম। পিছন থেকে দৌড় দিয়ে একদম কাবার সামনে চলে আসলাম। আর আমি তো আল্লাহর ঘরে দাঁড়িয়ে আছি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে কোথায় থেকে কোথায় নিয়ে এসেছেন। আল্লাহর কাছেই এখন সাহায্য চাইব। কাবার দিকে তাকিয়ে দুই হাত উঁচু করে তুললাম আর আল্লাহকে বলা শুরু করলাম, হে আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আপনি সর্বশক্তিমান, আপনি আল কাদির, আপনি বিজয় দেন, আপনি আল ফাত্তাহ, আপনি দয়া করেন, আপনি আর রহমান। আমরা যখন আমাদের জরুরি জিনিসগুলো হারিয়ে ফেলি তখন আপনি আমাদেরকে সেটা খুঁজে দেওয়ার সর্বোচ্চ ক্ষমতা রাখেন। আপনি শুধুমাত্র বলবেন হয়ে যাও, এবং ব্যাগ আমাদের সামনে হাজির হয়ে যাবে। হে আল্লাহ, আমরা আপনার গুনাহগার নগণ্য বান্দা, আপনার ঘরের মেহমান এসেছি আপনার দয়াতে।
আমি আপনার কাছে দুই হাত তুলেছি, কাবার দিকে তাকিয়েছি আর আপনার কাছে ফরিয়াদ করছি, আপনি আমাদের হারানো জিনিস আমাদের কাছে ফিরিয়ে দেন। আপনি কত দয়াবান, এখন পর্যন্ত কত ভালোবাসায় মুড়িয়ে রেখেছেন আমাদেরকে। আমরা তো আপনার কাছে সবচেয়ে ভালোটাই আশা করি। আর এই কথাগুলো আমি আল্লাহকে এক নাগাড়ে বলতে লাগলাম, একদম কাবা ঘরের সামনে দাঁড়িয়ে। কতক্ষণ বলেছি ঠিক জানি না, কিন্তু বলা শেষ করে যখন আমার হাজবেন্ডের কাছে গেলাম, আমার অন্তর অসম্ভব শান্ত। আমি খুব কনফিডেন্টের সাথে তাকে বললাম, ব্যাগ এখনই পাওয়া যাবে ইনশাল্লাহ, চিন্তা করো না। ওইদিকে আমার হাজবেন্ডের কপালে এখনও ভাঁজ। বাকি দিনগুলো যে আছি আমরা, খাওয়ার টাকা তো নাই আমাদের কাছে, আমরা কিভাবে চলব? আমি আবার চোখ দিয়ে আশ্বস্ত করে বললাম, আপনি আমার সাথে আসেন। জানি না কোত্থেকে এত আত্মবিশ্বাস চলে আসলো আমার মনে। আমি বিসমিল্লাহ বলে আবারও খোঁজা শুরু করলাম। খুঁজতে খুঁজতে আবারও পিছনের গেটের দিকে চলে এসেছি। এরপর আমার চোখ কোনো একটা কারণে চাকাওয়ালা একটা বড় ডাস্টবিনের দিকে চলে গেল। আমার মনে হচ্ছিল হয়তোবা সেই ডাস্টবিনের চাকায় কিছু একটা পড়ে আছে। আমি সেদিকে আগাতে লাগলাম। জোরে নিঃশ্বাস চলছিল আমার। সুবাহান আল্লাহ। তোমরা কি বিশ্বাস করবা, সেই চাকার নিচেই আমার হাজবেন্ডের অক্ষত ব্যাগ খুঁজে পাওয়া গেল। আল্লাহু আকবার। ব্যাগ খুলে আমরা চেক করি সব কিছু ঠিক আছে কি না। আমার হাজবেন্ডের আইডি, ডকুমেন্টস, টাকা পয়সা একদম যেমনটা তেমনই ছিল, অক্ষত। সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দুজন দুজনের দিকে তাকিয়ে একটু হাসি দিলাম আর আল্লাহকে শুকরিয়া আদায় করলাম, যেন আমরা রবের প্রতি কৃতজ্ঞতায় সিক্ত। তোমরা কি বিশ্বাস করবা, আল্লাহর কাছে চাওয়া আমার পাঁচ মিনিটও হয়নি, আল্লাহ আমাকে তার নিদর্শন দেখিয়ে দিলেন। আল্লাহু আকবার। পরে আমরা আবার খুঁজে বের করেছিলাম জমজমের পানির দেখভাল করা সেই কর্মচারী ভাইকে, যিনি আমাদেরকে এই বিপদে পজিটিভ কথা বলেছিলেন। তাকে আমরা কিছু টাকা দিয়ে এসেছিলাম সাদাকা স্বরূপ। বুঝলাম বিপদে একটা পজিটিভ কথা যেমন শক্তিশালী হয়, তেমনই অহেতুক নেগেটিভ কথা বলা মানুষের মনোবলকে খারাপভাবে প্রভাব ফেলে। আর তাই অন্যের বিপদে সব সময় ভালো কথা বলার চেষ্টা করা উচিত। যদিও তুমি তার সাহায্য করতে পারবে না, অন্তত নেগেটিভ কথা বলে তার মনোবলকে ভেঙে দিও না। কেবলমাত্র ধারণা থেকে খারাপ কথা বলা উচিত না। অনেক পরে আমার হাজব্যান্ড আমাকে বলে, জানো আমি সেদিন কাবায় বসে কোরআন পড়তে পড়তে যখন ইমানের একটা আয়াত পড়লাম আর মনে আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ আপনার ঘরে এসেছি, আপনি আমার ইমানকে বৃদ্ধি করে দিন। দেখো, এই ঘটনার মাধ্যমে যেন আল্লাহ আমার ইমানটাকে আবারও সতেজ করে দিলেন। আলহামদুলিল্লাহ। এই হাজার লাখো মানুষের ভিড়ে আমার ব্যাগটা খুঁজে পাওয়া কিভাবে সম্ভব হলো? কারণ আল্লাহ বলেছেন কুন ফায়াকুন, এবং এটা হয়েছে। কারণ আল্লাহ পছন্দ করেছেন যখন বান্দা আল্লাহর মুখাপেক্ষী হয়ে আল্লাহর কাছে চেয়েছেন। তাই আমরা বিপদে অস্থির হয়ে চতুর্দিকে ছোটার আগে আমাদের সম্পূর্ণ এনার্জি এবং আন্তরিকতা দিয়ে যেন আগে আল্লাহর দিকে ধাবিত হই। আল্লাহ তার বান্দাকে কখনো খালি হাতে ফেরান না।